নমস্কার, Traditional Village Food with Alaka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো চিড়ের পায়েস। তো চলুন ভিডিওটা শুরু করি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখুন।
চিড়ের পায়েস করার জন্য এখানে আমি এই চিড়েটা নিয়েছি। এই চিড়েটা আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এতে আমি এই এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গাওয়া ঘি দিয়ে চিড়েটা আমি একটু নেড়ে নেব। আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন এতে আমি দুধ দিয়ে দেবো। এখানে আমি এই এক গ্লাস দুধ নিয়েছি। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এটা এখন আমি এই চিড়েতে দিয়ে দেবো। এতে আমি 2 চামচ গুঁড়ো দুধ দেবো। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটাও বেশ বেড়ে যায়। দুধটা কুসুম গরম হয়ে গেছে, এতে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিলাম। এটা গুঁড়ো দুধটা গুলে যাবে। এখানে নিয়েছি এই বাটিটা, হাফ বাটিরও একটু কম চিনি। চিনিটা আমি দিয়ে দেবো। ঘি দিয়ে নেড়ে নিয়েছি বলে চিড়েটা একটু গোটা গোটা আছে। এটা ঘি দিয়ে না নেড়ে নিলে চিড়েটা একদম গলে যেত। চিনিটা প্রথমেই দিয়ে দেবেন, তা না হলে চিনিটা শেষে দিলে এই পায়েসটা পাতলা হয়ে যাবে। আমি এখানে এই কাজু বাদামগুলো নিয়েছি, এগুলো আমি প্রথমেই একটু ঘিয়ে ভেজে নিয়েছি। এখন আমি এই কাজু বাদামগুলো দিয়ে দেবো। আমি এখানে কিশমিশ দিইনি, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন।
আমি গ্যাস বন্ধ করে দিলাম। এটা তৈরি হয়ে গেছে চিড়ের পায়েস। এখন আমি এতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এটা আমি বাটিতে তুলে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে চিড়ের পায়েস। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।